ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে আসছি হাত্তা ড্যামে। আর আমার পিছনের এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাত দুবাই শহরের হাত্তা, হাত্তা বর্ডার। আমাদের এখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরেই ওমান, সেটি আরেকটি দেশ। তো দুবাইয়ের মধ্যে যে এত সুন্দর মাউন্টেন, এত সুন্দর জায়গা আছে, এটি আসলে অবাক করার মতো। আমরা যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে দুবাই ভ্রমণ করতে আসি, তারা বুর্জ খলিফা পর্যন্তই আবদ্ধ থাকি, কিন্তু পুরা দুবাইটা এক্সপ্লোর করা উচিত, এইভাবে করে ঘুরে দেখা উচিত। আমার পিছনে দেখা পাচ্ছেন মাউন্টেনগুলা, যদিও খুব আকারে বড় নয়, কিন্তু জায়গাটা চমৎকার, এত সুন্দর জায়গা, আপনারা আসলে আপনাদেরকে খুব ভালো লাগবে। আর আল্লাহ তাআলার সৃষ্টি প্রকৃতি যে কত সুন্দর হয়, সেটি ভ্রমণ না করলে বুঝতে পারবেন না। দুবাই থেকে বাসে এবং প্রাইভেট গাড়িতে খুব সহজেই এই হাত্তাতে চলে আসতে পারবেন। আর নিচে এই যে সাইডে দেখা পাচ্ছেন, এখানে বিভিন্ন বোট আছে এবং সিঙ্গেল পারসন, ডাবল পারসন এবং ফোর পারসন, এভাবে গ্রুপ নিয়ে কাইকিং করার ব্যবস্থা রয়েছে। সিঙ্গেল পারসনের জন্য সিক্সটি দিরহাম এবং ডাবল দুইজন হলে একশো বিশ দিরহামে এখানে কাইকিং করতে পারবেন। তো চমৎকার সুন্দর এই জায়গাটি হাত্তা। দুবাইয়ে যারা এখানে বসবাস করতেছে, কাজ করতেছেন এবং ব্যবসা করতেছেন, তারা তো অবশ্যই এখানে ভিজিট করতে পারবেন খুব সহজে। এবং বাংলাদেশ থেকে যারা দুবাই ভ্রমণ করতে আসেন, তারা আপনাদের ভ্রমণ লিস্টে অবশ্যই হাত্তা এই জায়গাটি রাখবেন। এবং আমার পাশে যে এই পানিগুলো দেখতে পাচ্ছেন লেকে, এই লেকের পানিগুলো গ্রিন কালারের এবং কিছু সাইডে নীল কালারের, একই লেকে দুই তিন ধরনের পানির কালার। তো চমৎকার আপনারা উপভোগ করতে পারবেন। এবং ওখানকার প্রকৃতি এবং এত সুন্দর বাতাস, আসলে না আসলে নিজের চোখে না দেখলে এটি বলে বোঝানোর মতো না।